বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে আজকের আলোচনা সভায় সম্মানিত আজকের আমাদের সকলের অভিভাবক, আমাদের বাংলাদেশ এম্বাসির সম্মানিত মান্যবর রাষ্ট্রদূত, উপস্থিত আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কমিউনিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আজকের আলোচনা সভা আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার, সময় সংক্ষিপ্ত। সরোয়ার ভাইয়ের অনেক অ্যাটিটিউড থেকে আমার কাছে মনে হচ্ছে সংক্ষিপ্ত করা দরকার। সত্তরের নির্বাচন যখন হয়, বাংলাদেশের ভৌগোলিক দিক থেকে যদি আমরা চিন্তা করি, বাংলাদেশের ভৌগোলিক অঞ্চল অঞ্চল যে ভৌগোলিক দিক থেকে বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার, আর পাকিস্তান হচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার বর্গ কিলোমিটার। জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ ছিল সাড়ে সাত কোটি মানুষের বাংলাদেশ, পূর্ব পাকিস্তান, আর পাকিস্তান ছিল সাড়ে ছয় কোটি মানুষের পাকিস্তান। নির্বাচনের পরে নির্বাচনের ফলাফলের পরে বাংলাদেশের প্রতিনিধিরা সর্বোচ্চ সংখ্যক আসন পেয়ে যখন নির্বাচিত হয়, সে সময় আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ করার কারণে আমাদের বাংলাদেশের দামাল ছেলেরা সিদ্ধান্ত নিয়েছে যে বৈষম্যের বিরুদ্ধে লড়ে লড়তে হবে। বৈষম্যের বিরুদ্ধে লড়ার জন্য ওনারা স্থির করলেন সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে বাঙালি জাতিকে নিজেদের মর্যাদা রক্ষার জন্য লড়তে হবে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের কালো রাত্রির পরে ছাব্বিশে মার্চ স্বাধীনতা যুদ্ধের ঘোষণা হয়। সে ঘোষণার পরে বাংলাদেশ স্বাধীনতার লড়াইয়ে দীর্ঘ নয় মাস যুদ্ধ করার পরে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়। স্বাধীনতার পরে দীর্ঘ একটি বছর, দীর্ঘ একটি সময় আমরা পার করলাম, কিন্তু আমরা স্বাধীনতার সুখ আদৌ পর্যন্ত আমাদের জন্য মিলেনি। এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। আমরা জাতিগতভাবে আসলে কষ্ট করতে অভ্যস্ত, যার কারণে আমরা শত কষ্টের মধ্যেও আমরা চেষ্টা করি কষ্ট বুকে চাপা রেখে আমরা আমাদের দেশের পক্ষে কথা বলার জন্য সবসময় চেষ্টা করেছি, ভবিষ্যতেও করব। কিন্তু আমরা চাই দীর্ঘ সতেরো বছর আমাদের সাথে যে আচরণ করা হয়েছে বাংলাদেশে এবং বিদেশে, যেখানেই বাংলাদেশিরা ছিল, একটা মতের বাহিরে যখন মানুষ থাকতো সেখানে তাদের সাথে যে আচরণ করা হয়েছে সে আচরণের পুনরাবৃত্তি বাংলাদেশের কোন প্রতিষ্ঠানে এবং প্রিয় মাতৃভূমি বাংলাদেশে কখনো আর হবে না বলে আমরা বিশ্বাস করি।
ঠিক।
সম্মানিত উপস্থিতি, আমরা যেখানে বসবাস করি পর্তুগাল, পর্তুগাল আমরা এখানে যারা নাগরিকত্ব নিয়ে নিয়েছি এবং যারা নাগরিকত্বের জন্য অপেক্ষমান এবং যারা নতুন এসেছি, সকলের জন্য একটা মেসেজ হচ্ছে, আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ভালোবাসি। আমরা যেভাবে পছন্দ করি আমার দেশটাকে শান্তিতে শান্তিতে মানুষ থাকুক, এদেশের মানুষও চায় তারা শান্তিতে বসবাস করুক। আমাদের দ্বারা এমন কোনো কর্মকাণ্ড যাতে না হয় যাতে এদেশের মানুষ আমাদের উপর বিরক্ত হয়। আমরা আমাদের দেশের স্বাধীনতার বিপক্ষে কখনো কেউ যদি কথা বলে আমাদের যেরকম কলিজার মধ্যে আঘাত লাগে, এদেশের কোনো স্বার্থে আঘাত লাগলেও তাদের কলিজায় আঘাত লাগে। এখন কিন্তু কন্টিনিউ আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে রেড হচ্ছে, সাবধান থাকা দরকার। শুধু সর্বশেষ একটা কথা বলতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থান, স্বাধীনতা পুনরুদ্ধার, যেই নামে আমরা আখ্যায়িত করি না কেন, চব্বিশ আমাদের নতুন করে শিখিয়ে দিয়েছে, আমার বিরুদ্ধে যদি কেউ কথা বলতে হয় আমি তার সাথে চোখে চোখ রেখে বলবো, কথা বলবো, যদি আমি আমার জায়গায় রাইট থাকি। আমরা যদি নিজেদের জায়গায় ঠিক থাকি তাহলে চোখে চোখ রেখে কথা বলার জন্য আমরা কিন্তু আর কোন রকমের অন্য কোনো কিছু মাথায় আমাদের আসবে না। আমরা সোচ্চার থাকবো সার্বভৌমত্ব রক্ষার জন্য। আমাদের স্বাধীনতা, যেভাবে আমরা স্বাধীনতাকে লালন করি, আমাদের সার্বভৌমত্ব নিয়ে আজকে যে সকল চক্রান্ত হচ্ছে, চব্বিশ আমাদেরকে নতুন করে শিখিয়ে দিয়েছে, কিন্তু সার্বভৌমত্বের জন্য একটা বড় ধরনের হুমকি আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা সেনা সেনাপ্রধানের বক্তব্য, আমরা বিভিন্ন মিডিয়ার বক্তব্য, বিভিন্ন সোর্স থেকে যে সকল খবরগুলো আমরা পাচ্ছি, আমাদের সার্বভৌমত্বের জন্য বড় ধরনের একটা হুমকি কিন্তু অপেক্ষা করছে। আমরা এই ধরনের কোনো হুমকি যদি আসে, আমরা পর্তুগাল নয়, পৃথিবীর যেখানে বাংলাদেশিরা থাকুক, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সকলে একসাথে বাংলাদেশে চলে যাবো ইনশাআল্লাহ। বাংলাদেশের স্বাধীনতা নিয়ে কোন রকমের কথা হলে, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কোন রকমের চ্যালেঞ্জ সামনে চলে আসলে, সকল প্রবাসীরা বাংলাদেশে গিয়ে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার পুনরুদ্ধারের জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা একসাথে গিয়ে আমাদের বিরুদ্ধে যারা আসবে তাদের সাথে লড়ার জন্য আমরা চলে যাবো ইনশাআল্লাহ। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যেভাবে আমরা কাজ করব, বাংলাদেশকে সুন্দর করে সাজানোর জন্য।